সাতশো। কটা চেম্বার রয়েছে দেখো, কত সুন্দর। এটা দেখো আটশো সত্তর, এরকম একটা ব্যাগ পেয়ে যাবে কিন্তু আটশো সত্তর, একটা ব্ল্যাক কালার। এই কিন্তু চেম্বারগুলো দেখতে থাকো, মিডিলে একটা করে চেম্বার রয়েছে আর খুবই কিন্তু সুন্দর
ওয়ান ফাইভ সেভেন ফাইভ টু বারো সত্তর, একটা ব্রাউন একটা ব্ল্যাক দে।
দেখতে না, লুকটা সেরকম, আরে সেই লুক যে বলি না আমরা, সেই লুক। কালার অনেকগুলো পাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, কিন্তু এরকম ষোলোশো ষাট এর একটা রয়েছে কালার, এই একটা কালার, খুব সুন্দর ব্যাগ কিন্তু এটা। এরকম ধরনের কিছু কালেকশন তোমরা পাবে বিয়ে বাড়িতে ব্যবহার করার জন্য। এগুলো কিন্তু ওয়ান থাউজেন্ড করে আছে। একটা দুটো colour, golden colour, red colour, ঠিক আছে। আর এই একটা আছে ছশো সত্তর, দেখতে কিন্তু অসাধারণ। এরকম একটা পার্স দেখাচ্ছি, এটার দাম রয়েছে কিন্তু তিনশো নব্বই, আটশো তিরিশ, আটশো তিরিশ টাকা রয়েছে এর একটা দুটো।
হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে সাথে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বাঙালির সাধ্যের মধ্যে স্বাদ পূরণের একমাত্র জায়গা হচ্ছে শ্রীলেদার্স। এখানে আসলে কিন্তু একই ছাদের তলায় তোমরা বিভিন্ন রকমের ব্যাগ পাবে, যে ছেলে মেয়ে সকলে শু পাবে, যেগুলো পরপর কিন্তু আমার ভিডিওতে দেখানোই আছে। আমি কিন্তু এগুলো ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিও লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। যারা যারা ইন্টারেস্টেড আছো শ্রীলেদার্সে দু হাজার পঁচিশ এপ্রিলে কী কী শু কালেকশন রয়েছে দেখবা, দেখে নিতে পারো। এছাড়া আগের উইকে কিন্তু আমি নিউ মার্কেটেরও ব্যাগ কালেকশন দেখিয়েছিলাম স্ট্রিটের, আজকে চলে এসেছি কিন্তু শ্রীলেদার্সের ভেতরে। চলো।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে আরও একবার চলে এলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের ব্যাগের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগে কিন্তু আমি দুর্গাপুজোর সময় তোমাদের কাছে শ্রীলেদার্সের জুতো এবং শু এবং ব্যাগসের কালেকশন দেখিয়েছিলাম, তোমাদের অনেক ভালোবাসাও আমি পেয়েছি। তো এবারেও ওই জন্য উৎসাহিত হয়ে পড়েছি, কারণ চলছে চৈত্র সেল, আর চৈত্র সেলে কীরকম কী যাচ্ছে এখানকার দাম তাই নিয়েই তোমাদের কাছে চলে আসা। তো তোমরা ভিডিওটার সাথে থেকো, অনুরোধ রইল। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিও, তোমাদের মূল্যবান মতামত জানিও। কথা আর না বাড়িয়ে চলো চটপট দেখে নিই, চটপট দেখে নিই। ছোটো ছোটো বাচ্চারা এত দৌড়াদৌড়ি করছে, চটপট দেখে নিই এখানকার ব্যাগের কালেকশান আর কি দাম যাচ্ছে। ভীষণ ভালো লাগছে, কারণ এখানকার পরিবেশ এত সুন্দর, এত মানুষ কেনাকাটা করছে আর মহানন্দে কেনাকাটা করছে, কারণ শ্রীলেদার্স মানেই কিন্তু একটা বাঙালির মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
বন্ধুরা, ভিডিও শুরুতেই বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটু শেয়ার করে দিও, তাহলে তোমাদের সাথে সাথে অনেকেই কিন্তু এই বিপুল ভাণ্ডারের সমস্ত দাম এবং খোঁজ কি কি আছে, ডিজাইন সবটা জানতে পারবে। তাই তোমরা একটুও দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক দিও।
নশো নিরানব্বই।
সাতশো। কটা চেম্বার রয়েছে দেখো, কত সুন্দর, সাতশো। এখন তো আমাদের এই স্টাইলটা খুব পছন্দ হচ্ছে। এই লং কন্ট্রাক্টারি টাইপের ব্যাগগুলো কিন্তু খুব ভালো লাগছে আমাদের ইউজ করতে। এই সুন্দর রেড ব্যাগটার দাম পড়ে যাচ্ছে এগারোশো ষাট। এমন নয় যে সব ব্যাগই এত কস্টলি, দাম কিন্তু বিভিন্ন রকমেরই রয়েছে। বারোশো পঞ্চাশ, এটা রয়েছে বারোশো কুড়ি। এরকম একটা সুন্দর ব্যাগ, যেমন ডিজাইন তেমন দাম। এটা দেখো আটশো সত্তর, এরকম একটা ব্যাগ পেয়ে যাবে কিন্তু আটশো সত্তর। একটা ব্ল্যাক কালার আছে, একটা কিন্তু এই ধরনের কালার আছে। এছাড়া রয়েছে এই ধরনের ব্যাগগুলোও রয়েছে, তোমার দাম পড়ে যাচ্ছে হাজার আশি। একটা দুটো তিনটে এরকম কিন্তু কালার তোমরা পেয়ে যাবে। এছাড়া এখানে পার্সের কালেকশন রয়েছে। এই ধরনের পার্সগুলো কিন্তু এই মিডিলে গ্রিনটা কিন্তু পেয়ে যাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ কি চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এরপর চলে আসি এদিকটাতে। এদিকে কিন্তু চারশো আটচল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাবে এরকম একটা সুন্দর লেদারের ব্যাগ, এরকম একটা ডিজাইন, এর একটা অন্যান্য কালার রয়েছে। দেখো এটা ব্ল্যাক, এটা ব্লু, এটা কিন্তু মেরুন রয়েছে, আর একটা আছে গ্রিন। সবই কিন্তু চারশো আটচল্লিশ মানে ফোর ফর্টি এইট করে কিন্তু দাম পড়ছে। এটা পড়ছে কিন্তু এইট টোয়েন্টি ফাইভ। এই ফেন্সি ব্যাগটার দাম পড়ে যাবে পাঁচশো তিরিশ। এই ব্যাগটার দাম পড়ে যাচ্ছে আটশো নব্বই। এই কিন্তু চেম্বারগুলো দেখতে থাকো, মিডিলে একটা করে চেম্বার রয়েছে, আর খুবই কিন্তু সুন্দর হ্যান্ডি ব্যাগ। না কটা ব্যাগ।
One five seven five two বারো সত্তর একটা ব্রাউন একটা ব্ল্যাক দে।
এখানে রয়েছে কিছু ফ্যান্সি ব্যাগের কালেকশন রয়েছে,
নশো দুটো ব্রাউন দে, নশো দুটো ব্রাউন দে।
এগুলো রয়েছে নশো নব্বই টাকা, সুন্দর কালেকশন।
সিক্সে দুটো মাল দে, সাত বছর তিনটে দুটো মাল দে।
ওরকম করে দামটা কত আছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এটা আছে চারশো পঁচাশি। এছাড়া এরকম কালেকশানসগুলো রয়েছে, দাম রয়েছে, এটা একটু দামি দু হাজার পাঁচশো পঞ্চাশ। দেখতেও সেরকম, দু হাজার পাঁচশো পঞ্চাশের ব্যাগ তো সেরকমই দেখতে না, লুকটা সেরকম। কিন্তু সেই লুক যে বলি না আমরা, সেই লুক। কালার অনেকগুলো পাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কালার তোমরা পেয়ে যাবে। এছাড়া রয়েছে কিন্তু এই যে বাচ্চারা যে পিঠে নেওয়ার যে ব্যাগগুলো নেয়, স্টাইলিশ যে ব্যাগগুলো, এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটার দাম একটু তোমাদের বলে দিই, এটার দাম রয়েছে কিন্তু বারোশো ষাট, পিওর লেদারের ব্যাগ বারোশো ষাট। এছাড়া পেয়ে যাবে এরকম একটা ব্যাগ, দাম হয়ে যাচ্ছে নশো আশি। দুটো করে চেম্বার রয়েছে, খুব সুন্দর, নশো আশি। দুটো কালার, তিনটে কালার, একটা ব্ল্যাক রয়েছে, একটা গ্রিন রয়েছে, আর একটা রয়েছে কিন্তু মেরুন টাইপের কালার। এছাড়া রয়েছে কিন্তু এরকম ষোলোশো ষাট, এর একটা রয়েছে কালার, এই একটা কালার রয়েছে, এই একটা ব্ল্যাক রয়েছে, তিনটে করে। প্রত্যেকটা ব্যাগের কিন্তু দুটো তিনটে চারটে করে কালার তোমরা পেয়ে যাবে। এছাড়া কিন্তু এই ধরনের কিছু ব্যাগ তোমরা পাবে রাফ ইউজের জন্য বা যারা মনে করছে। এছাড়া ব্ল্যাক কালারের কিন্তু প্রচুর স্টক রয়েছে, দাম একটু একটু হয়তো হাই, কিন্তু এই ব্যাগগুলো কিন্তু প্রচুর প্রচুর হিউজ জিনিসপত্র নিয়ে কিন্তু একদম খুব সুন্দর ব্যাগ, খুব সুন্দর ব্যাগ কিন্তু এটা। এই একটা রয়েছে দু হাজার একশো পঞ্চাশ। এরকম ধরনের কিছু কালেকশন তোমরা পাবে বিয়ে বাড়িতে ব্যবহার করার জন্য। এগুলো কিন্তু ওয়ান থাউজেন্ড করে আছে। একটা গোল্ডেন কালার, একটা সিলভার কালার রয়েছে। এর মধ্যেও তোমরা পেয়ে যাবে রেড কালারের এই ধরনের ব্যাগগুলো। এটার দাম পড়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, দুটো colour, golden colour, red colour, ঠিক আছে। আর এই একটা আছে, এই একটা কালার আছে, এটা এটার দামটা হচ্ছে বারোশো ষাট। এই একটা কালার সিলভার আর হচ্ছে একটা গোল্ডেন, এই হলো। আর এখানে হচ্ছে কিছু তোমরা হ্যান্ড পার্স পেয়ে যাবে। হ্যান্ড পার্স পড়ে যাচ্ছে তোমার ছশো সত্তর। দেখতে কিন্তু অসাধারণ, এরকম একটা পার্স কিন্তু তোমরা ছশো সত্তরে পেয়ে যাবে। কালার ভ্যারাইটিও পাবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা গ্রিন কালার।
সমস্ত রকম কিন্তু কালার রয়েছে। এরকম একটা ব্যাগ, এই ধরনের একটা ব্যাগ কিন্তু তোমরা দেখতে পারো। এই ধরনের একটা ব্যাগ তোমরা দেখতে পারো, যার দাম পড়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ। একটু উল্টো হয়ে গেল, তেরোশো পঞ্চাশ। এত ব্যাগ বিশ্বাস করো বন্ধুরা, চোখের সামনে দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেই। এছাড়া এরকম একটা কালেকশন তোমরা দেখতে পারো, এটার দামটা এখানে ছেঁড়া আছে, দেখছি অন্যটায় আছে উনত্রিশশো আশি, two nine eight zero, two thousand nine hundred and eighty. এগুলো কিন্তু এখানে রয়েছে, ফ্যান্সি ব্যাগের মধ্যে কিন্তু এগুলো পড়ছে। এছাড়াও রয়েছে কিন্তু এই ধরনের কিছু ব্যাগ রয়েছে, যার দাম পড়ে যাচ্ছে সাতশো চুরানব্বই টাকা। সাতশো চুরানব্বই টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা ব্যাগ তোমরা খুব সহজেই নিয়ে নিতে পারো। একদম কিন্তু পিওর লেদার, এগুলো পিওর লেদার। চলো এবার এদিকে যাই, কিছু কালেকশন তোমাদের দেখানো হয়নি। এগুলো রয়েছে হচ্ছে ষোলোশো করে রয়েছে। এই একটা কালার আছে, একটা ব্ল্যাক রয়েছে, একটা রয়েছে এরকম একটা গ্রিন রয়েছে। এই ধরনের কালারগুলো কিন্তু রয়েছে। আর এই কোয়ালিটি দুটো করে চেম্বার, ভেতরেও কিন্তু পিছনেও একটা চেম্বার রয়েছে, আর ভেতরেও কিন্তু আরো চেম্বার রয়েছে। তো এগুলো পড়ে যাচ্ছে ষোলোশো ষাট করে। আর এই যে ধরনের ব্যাগগুলো, এরও কালার ভ্যারাইটি অনেকগুলো রয়েছে। এটা পনেরোশো ষাট, এটা রয়েছে একটা, দুটো, তিনটে চেম্বার, ভেতরে আরো চেম্বার, পিছনেও একটা রয়েছে। কালার পেয়ে যাচ্ছ তোমরা এই একটা, দুটো, তিনটে, তিনটে অ্যান্ড চারটে, চারটে কালার পেয়ে যাচ্ছ। প্লাস নিচে একটা রেড পাচ্ছ, পাঁচটা কালার পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাচ্ছে, আরও একবার দেখিয়ে দিচ্ছি, পনেরোশো ষাট করে। এবার এইখানে যে ডিজাইনটা তোমরা দেখছো, দামটা আগে বলে দিচ্ছি ষোলোশো ষাট। ষোলোশো ষাটের মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এরও কিন্তু ছটা কালার তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর ব্যাগ, প্রচুর কালেকশন দেখিয়ে তোমাদের শেষ করতে পারবো না। এগুলো রয়েছে চারশো নব্বই করে, এগুলো কিন্তু লেদারের, চারশো নব্বই করে এই ব্যাগগুলো। খুব সুন্দর হ্যান্ডি, ভালো লাগবে দেখতে। এগুলো রয়েছে সাতশো নব্বই করে, সাতশো ষাট, সাতশো ষাট করে তিনটে রয়েছে। এরপর এখানেও রয়েছে কিছু কালেকশনস,
अरे कुछ ढूंढेंगे इधर क्या, इधर आजा, शुरू है यहाँ पे।
এখানেও রয়েছে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশনস। ঢুকেই কিন্তু এই ব্যাগটা ভালো লাগলো, ছশো নব্বই। এই একটা ব্যাগ কিন্তু ভালো লাগছে, দাম রয়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ। দুটো কালার আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা, দুটো, তিনটে, তিনটে কালার রয়েছে। আরেকবার দামটা দেখে নিই, ছশো নব্বই টাকা।
প্রচুর, তোমরা চলে আসো ঝটপট, দেরি না করে। তোমরা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন সেখানে পেয়ে যাবে। যারা একটু ব্যাগ, বিভিন্ন রকম ব্যাগ ব্যবহার করতে ভালোবাসো, তোমাদের নিজস্ব কালেকশানসে রাখতে ভালোবাসো, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করে না। এগুলো রয়েছে আটশো চল্লিশ টাকা করে। কালার সব রয়েছে, একটা দুটো তিনটে চারটে এরকম করে কিন্তু কালার রয়েছে। আর এখানেও কিছু রয়েছে, বলছি তো দেখিয়ে শেষ করতে পারবো না কোথায় কোথায় কত রকমের যে ব্যাগ রয়েছে। আটশো নিরানব্বই এগুলো রয়েছে। এই ডিজাইনটা রয়েছে নশো চল্লিশ। এর কিন্তু প্রচুর কালার, তোমরা দেখে নাও। Maroon, golden yellow, green, blue সবই রয়েছে। এরকম একটা ব্লু, আবার এই কালারটা কিন্তু বেশ লাগছে। চলো দেখি দাও বন্ধুরা, এরকম রেগুলার ইউজের কিছু ব্যাগ তোমাদেরকে দেখাচ্ছি। এটার দাম রয়েছে কিন্তু তিনশো নব্বই। একটুখানি এটা খুলে দেখাচ্ছি তোমাদের ভেতরটায় কতটা জায়গা রয়েছে। এই দেখো ভেতরটা কিন্তু অনেকটাই জায়গা, একটা ছোট চেন রয়েছে, আর পিছনে কিন্তু কিছু না, এটার আর পিছনে কিন্তু কিছু নেই, সামনে কিন্তু একটা রয়েছে। এটা হয়ে গেল তিনশো নব্বই। এর কিন্তু দুটো কালার পেয়ে যাবে, ওই একটা কালার আর এই একটা কালার, দুটো কালারই অসম্ভব ভালো। এছাড়া রয়েছে কিন্তু এরকম একটা কালেকশানস, এটার দাম রয়েছে কত রয়েছে?
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। এটা একটুখানি ভিতরটা খুলবো, কারণ রেগুলার ইউজের ব্যাগের কিন্তু আমাদের দরকার হয়। দেখো এটারও ওই রকমই, বাহ ভেতরে কিন্তু একটা সুন্দর মিডিল চেন রয়েছে। বাহ দারুণ এই ব্যাগটা, দারুণ। পিছনে কিন্তু একটা চেন রয়েছে। এগুলো কিন্তু কালারও পেয়ে যাচ্ছ, এরকম একটা কালার পাচ্ছ, দুটো কালারই আপাতত দেখতে পাচ্ছি, চারশো চল্লিশ। ঠিক আছে। এছাড়া কিন্তু তোমরা নিচে পেয়ে যাচ্ছ এই ধরনের ব্যাগগুলো, যেগুলো তোমাদের কিন্তু শপিং টপিং করার কাজে লাগে। চারশো দশ করে দাম আছে এগুলো। এই একটা আছে, এটার দাম আছে পাঁচশো পঁচাশি, ফাইভ এইটি ফাইভ। রেগুলার ইউজের ব্যাগ কিন্তু শ্রীলেদার্সে প্রচুর আছে। এই একটা আছে ব্যাগ সিক্স টোয়েন্টি ফাইভ, ছশো পঁচিশ। এই একটা আছে দুশো আশি। ভীষণ হার্ডি এই ব্যাগগুলো, রেগুলার ইউজ রাফ ইউজের জন্য কিন্তু এগুলো আমাদের লাগতেই থাকে। এরকম একটা আছে ছোটোর মধ্যে, এটার দাম হয়ে যাচ্ছে দুশো ষাট টাকা, দুশো নব্বই টাকা। এই একটা রয়েছে, এটার দাম রয়েছে চারশো পঁয়তাল্লিশ, ফোর ফর্টি ফাইভ। এছাড়া কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগও রয়েছে। যারা বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ কিনবে, কারণ নিউ সেশন শুরু হচ্ছে, তারা এখনও পর্যন্ত স্কুল ব্যাগ কেনোনি, তারা কিন্তু অবশ্যই নিতে পারো। এছাড়া কিন্তু এরকম লাগেজ ব্যাগও রয়েছে। আমরা স্কুল ব্যাগের সেগমেন্টে একটু চলে যাই, এসো এখানে তোমরা বন্ধুরা দেখে নাও।
স্কুল ব্যাগের এই যে সেগমেন্টটা, চেম্বার কটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে চেম্বার রয়েছে। সাইডে এরকম জল নেওয়ার বোতল রয়েছে। এর দাম পড়ে যাচ্ছে, দাঁড়াও দেখে নি, কিন্তু না এটার কিন্তু ট্যাগটা কিন্তু নেই, নেই মানে অনেকে দেখতে গিয়ে তলায় পড়ে আছে, ওটাই হয়তো হবে, কিন্তু এর সঙ্গে তো অ্যাটাচ নেই, তাই বলতে পারছি না। এছাড়া কিন্তু এইগুলো আছে, এগুলোর দামটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই ধরনের স্কুল ব্যাগগুলো পড়ে যাচ্ছে তোমার আটশো নব্বই টাকা। ওয়ান টু থ্রি ফোর, চারটে সেগমেন্ট রয়েছে এখানে টোটাল। পাশে কিন্তু এরকম জলের বোতল নেওয়ার জায়গা রয়েছে। এটা রয়েছে নশো কুড়ি, এটা রয়েছে কিন্তু নশো কুড়ি। তা দুটো তিনটে, তিন থেকে চারটে কিন্তু চেম্বার রয়েছে এগুলোতে। এছাড়া এরকম একটা রয়েছে, দাঁড়াও ট্যাগটা আছে কিনা দেখে নিই, এটারও কিন্তু ট্যাগ ছেঁড়া রয়েছে। এই একটা রয়েছে আটশো তিরিশ, আটশো তিরিশ টাকা রয়েছে। এর একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু চেম্বার রয়েছে। এরকম একটা ব্যাগ রয়েছে আটশো ষাট, এরও তাই কটা চেম্বার, একটা দুটো তিনটে চারটে, চারটে চেম্বার। স্কুল ব্যাগের কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইস রয়েছে এখানে বন্ধুরা। এছাড়া কিন্তু তোমরা পেয়ে যাবে লেদারের বেশ কিছু ব্যাগ। এগুলো হচ্ছে ছেলেদের ডিপার্টমেন্ট রয়েছে, এগারোশো নিরানব্বই রয়েছে, এগারোশো বারোশো আশি আছে। এগুলো কিন্তু ছেলেদের ডিপার্টমেন্টে, ছেলেদের অফিস গোয়িং যে ব্যাগগুলো রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবে দু হাজার পাঁচশো নব্বই, দু হাজার পাঁচশো নব্বই করে পাবে। একবার চলে এসো, অনেক ব্যাগের কালেকশনস তোমাদের দেখালাম, অনেক কিছু হয়তো বাকি রয়ে গেল, বাকিটা তোমাদের জন্য তোলা রইলো, তোমরা নিজেরা এসে এখান থেকে দেখে নাও। এখানে কিছু ফেন্সি আইটেম আছে। এই ধরনের ব্যাগগুলো দাম পড়ে যাচ্ছে কিন্তু ছশো পঞ্চাশ করে। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, এক একটা ডিজাইনের এক এক রকম দাম। এগুলো সাতশো করে, এগুলো ছশো পঞ্চাশ। এই কিন্তু এখানে ফেন্সি আইটেম রয়েছে। ভেতরে কিন্তু একটা করে চেম্বার রয়েছে, এই যে একটা করে চেম্বার, আর কিন্তু ভেতরে ছোট চেন রয়েছে। বন্ধুরা আশা করি শ্রীলেদার্সের ব্যাগের সমস্ত কালেকশান তোমাদের কাছে আমি তুলে ধরতে পেরেছি, আর তোমরাও সমস্ত কালেকশান দাম মোটামুটি একটা আইডিয়া করে নিতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছো শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের সাথে সাথে অনেকেই উপকৃত হবে। এবং তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার অবশ্যই চাই, আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই মতামত রেখে যেও। আর তোমরা কী ধরনের ভিডিও আমার থেকে আশা করো সেটাও কিন্তু তোমরা জানাতে পারো। চলো আজকের মতন বাই বাই।